হ্যালো ফ্রেন্ড, তো জীবনে সফলতা পেতে আজকে পাঁচটি অভ্যাসের কথা বলবো। যে সময় যে পাঁচটি অভ্যাস আপনারা যদি মেনে চলেন তাহলে খুব ভালো ফল পাবেন এবং সফল হবেন জীবনে। তো আজকে কোন কোন পাঁচটি অভ্যাসের কথা সেটা আজকে আলোচনা করব। তো চ্যানেল যদি নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চলুন শুরু করা যাক। শুধু জীবন কাটাতে বেঁচে থাকা আর জীবন কাটার জন্য সুন্দরভাবে বাঁচার মধ্যে পার্থক্য রয়েছে। তো প্রথমে যেটা বলবো সেটা হচ্ছে স্মার্ট লক্ষ্য নির্ধারণ করতে হবে, অর্থাৎ স্মার্ট লক্ষ্য চুজ করতে হবে। জীবনে শুধু লক্ষ্য নির্ধারণ করা যথেষ্ট নয় এবং সেই লক্ষ্যটা হতে হবে স্মার্ট। স্মার্ট বলতে নির্দিষ্ট এবং অর্জনযোগ্য এবং প্রাসঙ্গিক। অনেক সময় আমরা এমন লক্ষ্য নির্ধারণ করে বসে থাকি যেগুলো আমাদের জীবনে প্রাসঙ্গিক নয়। সেই অনুযায়ী পরিকল্পনা এবং অনুশীলন করুন। শুধু লক্ষ্য নির্ধারণ করে বসে থাকলে হবে এমন তা নয়, সঙ্গে সঙ্গে কাজ করুন। এরপর যেটা বলবো সেটা হচ্ছে প্রতিদিন নতুন কিছু শিখুন। এই অভ্যাস কতখানি গুরুত্বপূর্ণ কেবলমাত্র অনুশীলন করলেই তবে অনুধাবন করতে পারবেন। তাই প্রতিদিন কমপক্ষে আধ ঘন্টার মতো সময় বের করে নতুন কিছু শিখুন, নতুন কিছু করুন। তিন নম্বর হচ্ছে যে কোনো ব্যর্থতাকে শেখার নতুন পদ্ধতি বা নতুন সুযোগ হিসাবে গ্রহণ করুন। দেখবেন ব্যর্থতা জীবনে শেখার অবিচ্ছেদ্য একটা অঙ্গ। একেবারে যে সফল হয় সেটা সংখ্যায় খুব কম। তাই জীবনে ব্যর্থতা আসবে, কিন্তু হতাশ হলে চলবে না। ব্যর্থতাকে গ্রহণ করার মতো মানসিকতা তৈরি করতে হবে। আপনার ব্যর্থতা থেকে খুঁজে বের করুন কোথায় আপনি ভুল করেছেন। এরপরে যেটা বলবো সেটা হচ্ছে স্বাস্থ্যকর জীবনযাপন করুন। মনে রাখবেন, জীবনে এগিয়ে যেতে হলে স্বাস্থ্যকর জীবন একটি গুরুত্বপূর্ণ অঙ্গ। যদি আপনি শারীরিক এবং মানসিকভাবে সুস্থ না থাকেন তাহলে সেই লক্ষ্যগুলো অর্জন করা কঠিন হয়ে পড়ে। এর জন্য আপনাদের নিজের খাওয়া দাওয়া, ব্যায়াম, বিশ্রাম এবং ঘুম এগুলো ভালো করে খেয়াল রাখতে হবে। এছাড়াও মানসিকভাবে সুস্থ থাকতে গেলে আপনারা যোগব্যায়াম করুন, ঘুরতে যাওয়া এবং নিজের শখের কাজগুলো সম্বন্ধে দেখতে পারেন। দেখবেন যখন আপনি স্বাস্থ্যকর জীবনে প্রতিশ্রুতিবদ্ধ হচ্ছেন তখন আপনার জীবনে পরিবর্তন এসছে। এরপরে পাঁচ নম্বর হচ্ছে ধারাবাহিকতাই মূল মন্ত্র। অর্থাৎ আপনি যদি এই অভ্যাস গড়ে তুলতে না সক্ষম হন তাহলে জীবনে পরিবর্তন হওয়া খুবই কঠিন হয়ে পড়ে। মনে রাখবেন, জীবনে আপনি যাই করেন না কেন আপনাকে ধারাবাহিক হতে হবে।
অনেকে অনেক বড় লক্ষ্য নির্ধারণ করে, কিন্তু সে অনুযায়ী ধারাবাহিকভাবে তারা কাজ করেন না। লক্ষ্য অনুযায়ী কাজগুলোর জন্য সময় বার করতে হবে। যেমন আজ করছি তো কাল করব না, এরকমভাবে করবেন না। তো এমন অভ্যাস আপনাকে কোনোভাবে সফলতার কাছাকাছি নিয়ে যেতে পারবে না। তো আজকে জানলেন জীবনে সফলতা পেতে এই পাঁচটি অভ্যাস পালন করুন। আজকে এই ভিডিওটা করলাম যাতে সবার কাজে লাগে, যারা তাতে সবাই সফল হন। তাই এই নিয়মগুলি, এই অভ্যাসগুলি সবাই পালন করুন, অবশ্যই ভালো ফল পাবেন এবং জীবনে প্রতিষ্ঠিত হবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত। চ্যানেল যদি নতুন, চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে ভালো লাগলে লাইক করবেন। Thank you for watching.